আমি আপনাদের আজকে যে নামগুলো ঘোষণা করা হয়েছে, আমি এই নামগুলা নামে অনেকে চিনি, কিন্তু আসলে ওনাদের সাথে কখনো পরিচয় হয় নাই। আমাকে যখন নাসির ভাই বলেছেন আমরা সম্মেলন করব, আপনি কি দাওয়াত নেবেন, আমি বললাম যে কুমিল্লা আমার জন্মস্থান, কুমিল্লাতে তো আমিই থাকবো ইনশাল্লাহ, আমি কুমিল্লার সাথেই আছি। আমি বলতে চাচ্ছি কুমিল্লাই সেরা ইনশাল্লাহ বাংলাদেশের মধ্যে। আমি কোনোভাবেই এটা মানতে পারি না বা মানতে চাচ্ছি না, যদিও আমার অতিথিবৃন্দ বলেছেন যে কুমিল্লাতে আমাদের উপস্থিতি কম, কুমিল্লাতে আমাদের রেস্টুরেন্ট মালিকদের একতা কম, এটার সাথে আমি কিছুটা ভিন্ন মত করব, যেহেতু কুমিল্লারই সন্তান আমি। আমি আজকে ওয়াদা করলাম, আমি যেহেতু কুমিল্লার সন্তান, আমার প্রধান অতিথি, বিশেষ অতিথি, কেন্দ্রীয় কমিটির যেনারা আসবেন ভবিষ্যতে আপনাদের এখানে মিটিং করার জন্য, যে প্রস্তাবগুলো দিতে চেয়েছেন অনেকে, আজকে সময়ের অভাবে সেই প্রস্তাব দিতে পারেননি। আমি এখানে না বসে আমি এক কুমিল্লার সন্তান হিসেবে আপনাদের সামনে এখানে বসবো, বসে সেই প্রস্তাবগুলো আমি ওনাদেরকে দেব। আমরা দেখেন, আমরা আগে যে রেস্তোরাঁ মালিক ছিলাম সেখানে কি এখন আছি? আগে একসময় রেস্তোরাঁ মালিকেরা একটা সাদা গেঞ্জি গায়ে দিত, পান চিবেত, পানের রস পড়তে গেঞ্জির মধ্যে, আর বৈশাখ ক্যাশের থেকে টাকা নিত। আজকে আপনাদেরকে দেখে মনে হচ্ছে যে রেস্তোরাঁ মালিক যারা আছেন তারা অনেক শিক্ষিত, অনেক উন্নত, অনেক অভিজ্ঞতা সম্পন্ন। আমরা রেস্তোরাঁ খাতকে কখনো ছোট বলে দেখতে পারি না এবং দেখার কোনো অবকাশ নেই। আমাদের তৌফিক ভাই বলে গেছেন, একটা কথাই শুধু বলে গেছেন, অতীতের কথা তো নাসির ভাই বলছেন, আমরা রেস্তোরাঁ মালিক সমিতি করে আমরা কি উপকৃত হয়েছি। আমরা যদি এক না থাকি তাহলে সামনে কিন্তু রেস্তোরাঁ ব্যবসা আমরা করতে পারবো না। আমার অনুরোধ ভাইদের প্রতি, আপনারা সবাই এক থাকবেন। 10টা লাঠি কিন্তু ভাঙা যায় না, একটা লাঠি কিন্তু ভেঙে ফেলা যায়, তাহলে 10টা লাঠি ভাঙতে পারবেন না। তৌফিক ভাই বলে গেছেন, আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে একটা গণবিজ্ঞপ্তি দিয়েছেন কিছুদিন আগে, সমস্ত রুফটপ রেস্টুরেন্টের ট্রেড লাইসেন্স বন্ধ ঘোষণা করেছেন। আমাদের মহাসচিব আসলে উনি অত্যন্ত জ্ঞানী ব্যক্তি, আমার সম্মানিত সভাপতি এবং এই মঞ্চে যারা আছেন ওনারা সবাই নেতৃত্ব দিচ্ছেন, ওনাদের নেতৃত্বে কিন্তু আজকে রেস্তোরাঁ মালিক সমিতি এতটুকু এগিয়ে গেছেন, আরো এগিয়ে যাবেন ইনশাল্লাহ।
আমাকে মহাসচিব ফোন করেছেন যে ভাই আমি থাকবো না, আমার সভাপতিও থাকবো না, যেহেতু এটা ঢাকা দক্ষিণের ব্যাপার, আপনি দক্ষিণের সাধারণ সম্পাদক, আপনি থাকবেন, আপনার দক্ষিণের টিম নিয়ে সেখানে যাবেন, জোর গলায় কথা বলবেন সেখানে গিয়ে। আমাদের সাথে আমরা বলি নাই, তারপর 2 থেকে 300 লোক চলে গেছে। তৌফিক ভাই ঠিক না? 2 থেকে 300 লোক সেখানে আমাদের উপস্থিত হয়েছেন। আমরা ভিতরে গিয়ে কথা বলেছি। এখন সে যে গণবিজ্ঞপ্তি দিয়েছে সেটাও ভুলে গেছে, বলছে এটা আমরা এমনি দিয়ে দিছি ভাই, এটা আর হবে না। তাহলে সেখানে কিন্তু আমরা এক থাকাতে সেটা হয়েছে। আজকে আপনারা কুমিল্লাতে যারা আছেন, আপনাদের একটা লেখা কিন্তু পেয়েছি, কুমিল্লার ঐতিহ্য লেখা এটা। ব্যাংক ট্যাঙ্কের শহর কুমিল্লায় হোটেলের ভিড় আমরাই সেরা। তাহলে আমরা কি কুমিল্লা হোটেলের সেরা থাকবো ইনশাল্লাহ? আমরা শুধু রসমালাই শহর বললে হবে না কুমিল্লাতে, আমরা কুমিল্লাতে দেখাই দিতে চাচ্ছি যে কুমিল্লার নেতৃত্ব কি, কুমিল্লার অবস্থান কি। আজকে যেনারা নেতৃত্ব দিচ্ছেন, নেতৃত্ব দিয়ে আসছেন, সবাই যোগ্য। আপনারা যারা আজকে কমিটিতে আসছেন সবাইকে অভিনন্দন, সবাই যোগ্য, দেখিয়ে দিবেন ইনশাল্লাহ কুমিল্লা ইনশাল্লাহ সবাই সেরা, সারা বাংলাদেশের সেরা, কুমিল্লাই সেরা। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।